হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মানে মানে অতটা ভালো নাই, মানে আপনারা তো চেনেন আসামি মোস্তাফিজুর, একটা বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর। মানে তারা আমি ফোন মারছিলাম বা মেসেজ করছিলাম, মানে হে মেসেজে মানে রিপ্লাই দিছাল। দেওয়ার পরে তো আমি কইলাম যে অতি ফেসবুক মানে ফেসবুক পেজ মানে বেছে, তো সেই হিসাবে মানে আমি কইলাম যে কন্ট্যাক্ট করলাম যে ভাই আমার একটা ফেসবুক পেজে লাগবো, তো আপনি কি ব্যবস্থা করে দেবেন? হে আমার কাছে হ্যাঁ আমি ব্যবস্থা করে দেখামু, তো কিছু টাকা লাগবো। কারণ যে টাকা পয়সা কোনো টেনশন নাই, কি আমি টাকা পয়সা পাঠিয়ে দিয়েছি, আপনি অ্যাকাউন্টের নাম্বার দেন। হ্যাঁ আমার কাছে যে এটা এটা অ্যাকাউন্টের নাম্বার, তো অ্যাকাউন্টের নাম্বার টাকা পাঠিয়ে দিও, আমি পরে ব্যবস্থা করতেছি। তো আপনারা তো বয়স শুনেন, এই যে বয়সও আছে, বিশেষ না করেন তো বয়সও আছে। হ্যালো মোস্তাফিজুর দা, আপনি কেমন আছেন? মানে আমার একটা ফেসবুক পেজের খুব দরকার আছে, মানে আমার আশা আছে যে ফেসবুক জগতে যাওয়ার, তো আপনি যদি ব্যবস্থা করে দেন আমার জন্য ভালো হতো। তো মেসেজ করে জানাই দেবেন, বুঝছেন? মানে আমার ভাবছিলাম না যে এত একটা বড় একটা ক্রিয়েটর ওর পরও মানে এরকম একটা খাম খেলে কাম করবো। তো মোস্তাফিজুর দা, তুমি মানে আমার লাগে ভালো কাম করো না, বুঝছো? আমার লাগে তুমি ভালো কাম করো না, মানে অনেক আশা করছিলাম যে তুমি আমার ফেসবুক পেজে একটা জোগাড় করে দেখাবা, বুঝছো? মানে আমার মানে অনেক কষ্ট হয়েছে, বুঝছো না? মানে অনেক কষ্ট হয়েছে আমার। মানে এই যে তুমি মিছে কথা কও, তোমার কি আর টেহার দরকার কও দেখি? এই তিন হাজার টেহা না মানে মানে মেলা বড় নাম করা গেছো গো নাকি? হ্যাঁ, এমন কাম করো না, বুঝছো? আঙ্গা নাগাল তো গরিব ধরে মানুষের জন্য যদি তুমি এই মিছে কথা কইয়া মানে টাকা পয়সা নিয়ে যাও বা টাকা পয়সা চাও, ঠিক আছে তুমি দেখাবা না, মানে তুমি এটা দেখাবা না, তুমি পরে কয়ে দিতে যে আমি দেখার নাই না, কেন মিছে কথা কও? হ্যাঁ, আপনারা শোনেন, ওর মুখে তো শোনেন না ওরা কি কয়, বুঝছেন?
আসসালামু আলাইকুম আৰু নমস্কাৰ বন্ধুসকল, যোৱা কিছুদিনৰ পৰা মই ফেচবুকত পেজ বিক্ৰী কৰি আছোঁ আৰু আপোনাক
মানে খুব খারাপ পাইছি আমি, খুব খারাপ পাইছি মোস্তাফিজুরটা। এমন কাম তুমি করো না, আঙ্গে নাগাল মানুষের তুমি এরকম করো, এরকম কাম করো না তুমি। তো বর্তমানে মুখে তুমি কথাই গেছে না, তোমার এই কাণ্ড হই না বা খুব কথা হই না, বুঝছো? দেখো আপনারা আপনারা শোনেন যে কি কইছে অতি।
আপোনালোকে কি কৰিব, আমাৰ পৰা এটা ফুল্লি মনিটাইজ ফেচবুক পেজ কিনিব পাৰে মাত্ৰ দুই হাজাৰ নশ নিৰানব্বৈ টকা। আৰু দুই হাজাৰ নশ নিৰানব্বৈ টকাত আপোনালোকে।
তো আপনারা তো শুনলেন যে ওর মানে কথা কয়টা, তো আপনারা মানে ওর কয়ে দিব বা সাবধানে করে দিন যে না কাম যাতে না করে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাই দিবেন। তো মোস্তাফিজুর দা, যদি ভিডিওটা দেখো অতটা শূন্য না, মানে কিছু করো না, আমি একটা ছোট বড় ছেলে বেড়ি মানুষ, তো কিছু করো না, ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাই দিবেন। তো ভিডিওটা সিরিয়াসলি নিয়ে না না আপনারা এই ভিডিওটা সব মিশা। তো thank you, good bye.